কাচ্চি ডাইন মানিকগঞ্জ। দেখেন আমাদের মানিকগঞ্জটা বড় করে সবার মাঝ মানিকগঞ্জ জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে।
I love মাঝখানে ওরা এসেছে।
তারা গ্রুপ সেলফি নিচ্ছে।
চিত্র।
চিত্রনায়িকা অপু বিশ্বাস সে এসে উদ্বোধন করে গেছে। এবং হ্যালো মানিকগঞ্জবাসী, সবাই কেমন আছেন? কাচ্চি ডাইন আমাদের মানিকগঞ্জে শহীদ রফিক সড়কে কাচ্চি ডাইন রেস্টুরেন্ট দিয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করেছে, ভাল লাগছে এখানে এসে। তো গতকালকে উদ্বোধন ছিল, আসতে পারি নাই। কাচ্চি ডাইন মানিকগঞ্জ, দেখেন আমাদের মানিকগঞ্জটা বড় করে সবার মাঝখানে আমাদের মানিকগঞ্জ ম্যাপ আকারে দিয়েছে। Welcome to Manikganj. ভালো লাগছে পরিবেশটা। এটা হচ্ছে আমার হাতের ডানের পরিবেশ। লোকজন আছে আজকে মোটামুটি ভালোই লোকজন। গতকালকে উদ্বোধন ছিল, এই জন্য লোক অনেক বেশি ছিল, আজকে একটু কম। তারপরে অনেক লোক, আসলে বসার জায়গা পাওয়া যাচ্ছে না। I love Kacchi, চমৎকার একটা লেখা। তো কাচ্চি যে মেনুগুলো আছে মেনুটা দেখে নিলাম, আমার ভালো লেগেছে। I love Manikganj জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো পরিবেশটা অনেক সুন্দর, তো আপনারা আসলে মন ভালো হয়ে যাবে। খুবই চমৎকার পরিবেশ। এবং এখানে যারা ওয়েটার আছে বা এখানে যারা স্টাফ আছে তারা অনেক স্মার্ট, তারা অনেক।